আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। তৈরি করব মাত্র দুটো আলু দিয়ে পুরো পরিবারের জন্য স্বাস্থ্যসম্মত নাস্তা অথবা ডিম আলুর চপও বলতে পারেন। শুধুমাত্র গোলমরিচ দিয়ে যে এতটা টেস্ট হবে না করে বুঝতেই পারবেন না। চলুন মূল প্রসেসে চলে যাই। দুটো আলুকে সেদ্ধ করে খুব ভালো করে চটকে নেবেন। দেখুন আমি যেভাবে নিয়েছি। দিয়ে দেবেন এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সাদা নিয়েছি, আপনারা চাইলে কালোটাও নিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবেন। চপটাতে কিন্তু গোলমরিচ ছাড়া আর কোনো মশলাই দেব না। এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু খুব মজা। আরও কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে আমি দুটো আলু দিয়ে ছটা চপ তৈরি করব, তাই এটাকে ছ ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে ভাগ করে নিলে চপগুলো বানাতে খুব সহজ হয়। দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। একটা ডিমকে খুব সুন্দর করে তিন ভাগ করে নিচ্ছি। দুটো ডিম ছ ভাগ করে এখন চপগুলো তৈরি করব। দেখুন কিভাবে করে নিচ্ছি। প্রথমে ডিমটাকে গোলমরিচের গুঁড়োয় একটু গড়িয়ে নেবেন, তারপরে এভাবে করে আলুর ভেতরে দিয়ে দেবেন। খুব সুন্দর করে তৈরি করে নেবেন। দেখুন আমি যেমনটি করেছি। একে একে সবগুলো চপ বানিয়ে নিয়েছি। এখন একটা ডিম আর কিছুটা নুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেবেন। সাথে নিয়েছি ব্রেড ক্রাম, চাইলে বিস্কুটের গুঁড়াও নিতে পারেন। এখন চপগুলোকে ডিমে গড়িয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেবেন। এটা তৈরি করাটা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু দারুণ মজা। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার চপগুলো তৈরি। এখন ভাজার প্রসেসটা জেনে নিন।
একটা কড়াইতে রেগুলার তেল দিয়ে দিবেন। তেলটা যখন খুব ভালো করে গরম হবে, হালকা গরম অবস্থায় ছাড়তে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু খুলে যাবে। তাই খুব ভালো করে গরম করে চপগুলো ছেড়ে দেবেন। এখানে আলু আর ডিম সেদ্ধ করাই আছে, তাই চপগুলো ভাজতে বেশি সময় নেবে না। প্রায় পাঁচ থেকে ছ মিনিটেই কিন্তু চপগুলো ভাজা হয়ে যাবে। প্রথমে দু তিন মিনিট পরেই চপগুলোকে উল্টে দেবেন। উল্টে পাল্টে পছন্দের কালার করে ভেজে নেবেন। দেখুন আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। একইভাবে বাকি চপগুলোও ভেজে নেব। এরই মাঝে তৈরি কিন্তু আমার ডিম আলুর চপ। যদি সহজ রেসিপিতে এই ডিম আলুর চপ ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।